সকালে এত কাজ আসলে যেটা বলে বোঝানো যাবে না। তো সবাইকে নমস্কার, আজ আমি আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম প্রতিদিনের মতোই। আজ ব্লগটা আমি কিন্তু সকাল থেকে করলাম। আমি এরকম ব্লগ কিন্তু আগে কোনো দিন দিইনি। তো আমি আসলে অনেক দিন অসুস্থ থাকার জন্য আমি অনেক কিছুই করতে পারিনি। তো আজ 2 দিন হয়েছে আমি একটু উঠতে পেরেছি, যার জন্য এই যে খাট টাট একদম কুড়িয়ে মুছে পরিষ্কার করছি, যেটা আসলে এতদিন হয়নি। আমার বিগ বসই যতটুকু পেরেছে ততটুকুর মধ্যেই ছিলাম। তো এই যে এখন আমি এই যে আমার জলের বোতলটা সবসময় থাকে। আসলে আমি অসুস্থ ছিলাম, যেটা বলা হয়নি সবাইকে। আমার মাজার একটা হাড়ের সমস্যা, হাড় মানে হাড়ের ভেতর একটা শিরা চাপ খেয়েছে, যার জন্য আমি বেড রেস্টে ছিলাম। আর এই যে মালিশটা দিয়েছে, এই মালিশটা কিন্তু অসম্ভব সুন্দর একটা মজার মালিশ। এটা দিলেই কিন্তু একদম ব্যথার জায়গা একদম ঠান্ডা হয়ে যায়। এই মালিশটা আমি ব্যবহার করি। তো সেটাকে আসলে দিয়ে তারপর রেখে দিলাম এখন। তারপর আমি এই যে এগুলো একটু মোছামুছি না করলে অনেক দিন বললাম না, প্রায় 15, 20, 25 দিন হয়ে গেছে। 25 দিনের তো উপরে আমি অসুস্থ, প্রায় এক মাসই হবে। তো তার মধ্যে কিন্তু এগুলো মেয়েটা কেমন করে আমার পছন্দ হয় না। তারপরে আজ আমি একটু শুরু করলাম। এই যে আমার রাজেশবাবুর টেবিল তোমরা দেখতেই পাচ্ছ, মা সরস্বতীর মূর্তি আছে এখানে। এই যে লাইটটা, এটা কিন্তু আমার রাজেশবাবু ক্লাস যখন 9-এ পড়তো তখন কিন্তু এই লাইটটা আনা হয়েছিল, এখনও ভালো আছে লাইটটা। আর এই যে মা সরস্বতীর মূর্তিটা দিয়েছিলেন আমাদের এক দাদা, সমীর দাদা, কলকাতা থেকে উনি দিয়েছিলেন রাজেশবাবুকে যখন ক্লাস 7-এ পড়ে, তখন থেকেই কিন্তু রাজেশবাবুর পড়ার টেবিলে এই ছবি, মানে সরস্বতীর মূর্তিটা। আর জগন্নাথ দেবের মূর্তিটা দিয়েছিলেন আমার দিদি লিপিকা দিদি, অর্থাৎ রাজেশবাবুর জেঠি। আর রাধা গোবিন্দের মূর্তি। আর সর্বোপরি এখানে আছে একটা গীতা। গীতাটা অবশ্য আমি এখন রেখেছি, আমি মাঝে মধ্যে রাজেশবাবুর টেবিলে বসে এই গীতাটা পড়ি আর কি। তো আমার রাজেশবাবুর টেবিলটা যেমন ছিল ঠিক তেমনভাবে আমি সাজিয়ে রেখেছি। তো বইগুলি আমি একটা আলমারির ভিতর রেখে দিয়েছি যত্ন করে, ইন্টারমিডিয়েট আর এসএসসির বই সবগুলি। তো রাজেশবাবু কিন্তু এখন আছে আমেরিকাতে। এই যে রাজেশবাবুর কিন্তু একদম ছোট্টবেলার আঁকা দৃশ্য একটা।
এই যে রাধা গোবিন্দের ছবি, আর এই যে এই ছবিটা কিন্তু একদমই ছোট্টবেলায় যখন ক্লাস ওয়ানে পড়ে তখন আমার রাজেশবাবু এঁকেছিল। এটাকে আমি কিন্তু লেমিনেটিভ করে রেখেছিলাম। খুব খুশি, মা তুমি আমার ছবিটা সুন্দর করে বাঁধিয়ে রাখবে। তো বাবা আমি সুন্দর করে রেখেছি তোমার ছবিগুলো, অনেকগুলো ছবি এরকমভাবে আমি লেমিনেটিভ করে রেখেছি, যা যেহেতু আমার রাজেশবাবুর একটা স্মৃতি এগুলি ছোটোবেলার। আর ও কিন্তু ড্রয়িংয়ে বরাবরই ওর হাতটা ভালো ছিল, যার জন্য ও কিন্তু আর্কিটেক্ট ইঞ্জিনিয়ারিং হয়েছে এবং তার উপরে কিন্তু এমএসসি এবং পিএইচডি করতে গেছে আমেরিকাতে। তো আমি সকালের কাজ সেরে পূজা দিয়ে অনেক দিন পর কিন্তু আমি আজ নিতে চা বানিয়ে খেয়ে নিচ্ছি। কিন্তু নিজে পূজা দেওয়ার, নিজে করার একটা মজাই আলাদা। আসলে এই কাজগুলি সবই আমার বিগ বস করতেন, উনি অনেক হেল্প করেন আমাকে। আসলে হেল্প না করলে আমি মনে হয় এ পর্যন্ত আসতে পারতাম না। তো আমার চা হয়ে গেছে, চা আর টোস্ট খেয়ে আমরা এখন চলে যাচ্ছি দীপিতা বুড়ির স্কুলে, একটু দরকার প্রয়োজন তাই আর কি সেখানে যাচ্ছি। আমাকে যেতেই হবে, আমার দীপি বুড়ির আদেশ, তাই আর কি দীপি বুড়ির মার সাথে আমি দীপি বুড়ির স্কুলে যাচ্ছি। আমি রাস্তাটা কিন্তু আসলে খুবই ফাঁকা আছে, আমরা ভ্যানে যাচ্ছি। এখন প্রায় বেলা 11টা বাজে। তাই তো এই যে আমরা চলে এসেছি নোয়াপাড়া মডেল মাধ্যমিক বিদ্যালয়। এটা কিন্তু দীপি বুড়ির স্কুল নয় শুধু, এই স্কুলে কিন্তু আমার রাজেশও পড়েছে। রাজেশ এখান থেকে মাধ্যমিক পাশ করে বের হয়েছে, তাই দীপিতাকেও এই স্কুলে নিয়ে এলাম যে দাদা স্কুলে পড়েছে এই স্কুলে পড়বে। আর এই স্কুল কিন্তু একটা ঐতিহাসিক স্কুল। এই স্কুলের রেজাল্ট বরাবরই কিন্তু খুব ভালো হয়, বরাবরই এত ভালো হয় যেটা আসলে বলে মানে বোঝানো যাবে না। এই স্কুলের রেজাল্টটা এত ভালো হয়। এবারও কিন্তু 2025 সালে কিন্তু এই স্কুলটা অভয়নগর থানা, অভয়নগরের মধ্যে কিন্তু এটা প্রথম স্থান অধিকার করেছে এবং বরাবরই কিন্তু প্রথম স্থান করে, এটা বলার কিছু নেই। রাজেশটা যখন পড়তো তখনও কিন্তু ঠিকই এমন রেজাল্ট করতো। আর রাজেশদের ব্যাচটা ছিল অনেক ভালো, তারা কিন্তু সবাই কিন্তু একটা ভালো পজিশনে আছে সব ছেলে মেয়েগুলোই, বিশেষ করে 1-এর থেকে 30 পর্যন্ত যারা, তারা কিন্তু সবাই খুব ভালো পজিশনে। আর 1-এর থেকে 30 যারা, এরা কিন্তু সবাই কিন্তু ফার্স্ট। এদের কোনো মার্ক কিন্তু কাটার কোনো রকম ক্ষমতা থাকে না টিচারদের। টিচাররা কিন্তু বলতে বাধ্য হয় যে এরা সবাই এক। তোরা এত এই স্কুলের লেখাপড়া এতই ভালো হয়, আসলে স্কুলের গাইডেন্স ভালো, সব কিছু মিলাই আর কি আমি দেখালাম। আসলে স্কুলটা অনেকই বড়, আর এখানে কিন্তু দুইতলা ভবন, যেটা আসলে ছেলে মেয়েরা ক্লাস একটা হয়ে আর একটায় যাচ্ছে, যার জন্য আর কি।
একটু গোলযোগ হচ্ছে, ক্লাস রুম পাল্টাচ্ছে, স্যারের একটা ক্লাস শেষ হয়েছে, স্যার আবার যাচ্ছে ক্লাস নিতে। আমরা দেখতেই পেলাম স্যাররা যাচ্ছেন, এই সব কিন্তু স্যাররা গেলেন। এখানে ম্যাডামও আছেন অনেক, কিন্তু ম্যাডামদের আমি ভিডিও করিনি, তারা আসলে ভিডিওটা করা ঠিক না, অনেকেই চান না ক্যামেরার সামনে আসতে। আর বৃষ্টি হয়েছে, দেখো কি কাদা, তার ভিতর শিউলি ফুলগুলো পড়ে আছে। এখানে কিন্তু শিউলি ফুল গাছ আছে অনেকগুলি, তিনটা বড় বড় গাছ। আর এটা কিন্তু আমরা এবার স্কুলের বাইরের পোর্শনে চলে এলাম। এখানে আমার গোপাল খেলছে। এইখানটায়ও কিন্তু বাচ্চারা যখন ভিতরে ঢুকতে না পারে তখন এইখানে বসে, এইখানে খেলাধুলা করে। এখানে একটা কামিনী ফুল গাছ আছে অনেক বড়। ফুলগুলো যখন ফোটে আসলে ঘ্রাণে ঘ্রাণে ময়ময় হয়ে যায়। এই গাছগুলি আছে। বাচ্চারা কিন্তু খুবই সুন্দর একটা পরিবেশে লেখাপড়া করে মডেল স্কুলে। মডেল মাধ্যমিক বিদ্যালয় আসলে এটা অনেকই নাম করা স্কুল আমাদের অভয়নগরের মধ্যে। তো এই যে আমরা ভ্যানের জন্য দাঁড়িয়ে আছি, এখন আমরা বাড়িতে যাব। একটা ভ্যান পেয়েও গেছি অলরেডি, ভ্যানটা আসছে, ওই ভ্যানেই আমরা উঠে এখন চলে যাচ্ছি বাড়িতে। তো বাড়িতে আসার আগে আমি একটু এই বাজারটায় নামলাম। আমাদের প্রফেসর পাড়ার মোড়ে যে বাজার, এই বাজারটা কিন্তু হওয়ার জন্য খুবই আমরা মানে একটা ভালো পরিবেশ পেয়েছি।
550 করে কেজি। 400 টাকা দেশি,
আমরা মেয়েরাও এসে, বউরা এসে বাজারটা করে নিয়ে যেতে পারি।
দেশি বলে সবাই।
অনেক শাপলা হয়েছে, দেখো এই শাপলাগুলি আমি একটা শাপলা কিনেছি, শাপলাটা রান্না করব নিয়ে। তো তারপর এক প্যাকেট বিচকে টোস্ট নিয়েছি আবার। আমি কিন্তু টোস্টটা চা দিয়ে খেতে বেশি পছন্দ করি। আর এক প্যাকেট চানাচুর এনেছিলাম, চানাচুরটা বয়েমে ঢেলেছি। এই পর্যায়ে আমি কিন্তু এখন টোস্টের প্যাকেটটা কেটে টোস্টটাও রেখে দেবো। আসলে সাথে সাথে না করলে এটা কিন্তু পরে আর করা হয় না, যেহেতু এখন শরীরটা একটু ভালো লাগছে তাই। তা না হলে পরে কিন্তু আমার বিগ বসেরই কিন্তু এই কষ্টগুলো করতে হবে, যার জন্য সে এমনিই কিন্তু অনেক চাপে ছিল এক মাস, রান্না পর্যন্ত করে খাইয়েছে। আর আমার দীপি বুড়ি রান্না করে করে দিয়ে গেছে, দীপি বুড়ি আর আমার গোপাল। আমি সেই রান্নাই খেয়েছি, আসলে আমি রান্না করতে পারিনি, এমন একটা পরিবেশ হয়েছিল আমার। তার মধ্যে আমার ননদও এসেছিলেন এক সপ্তাহ প্রায়। আমাকে আসলে সবাই ভালোবাসে, আমার ননদও ভালোবাসে, ননদরা, ভাগ্নেরা, ভাগ্নিরা সবাই আমাকে ভালোবাসে এবং তারা কিন্তু আমার এখানেই আসে। আর আমার ভাই বউরা তো তুলনায় নেই, তারা আমার বোনের মতো। বললাম না, আমার ছোট ভাই বউ দীপিতা মা দেবশ্রী, সে রান্না করে দিত আর আমি খেতাম।
তো আমার বড় ভাই বা বউ এরকম, আমার ভাই বউ দুটোই অতুলনীয়, মনে হয় আমরা তিন বোন। বাইরে বেরোলে মনে হতো হবে আমরা তিন বোন, ভাই বউ আর ননদ কিন্তু বলবে না কেউ। তো আমি সব কিছু করে দুপুরে রান্নাটা দেখালাম না, দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যার জন্য আমি আবার আজকে কিন্তু অনেক কাজ করেছি। আমার বিগ বস এই যে আমার কাজ করে দিয়েছে, অনেক দিন ধরে চা সর জমিয়েছি, এক বাটি, অনেক বড় এক বাটি সর। এই সরটা আমি ঘুটে, মানে আমার বিগ বস ঘুটেছে ঠিকই হ্যান্ড ব্লেন্ড দিয়ে। এখন আমি এটাকে জাল করব। তো যদি ভালো লাগে, নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, তাহলে আর নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখো কতটা মজার, কতটা মাখন হয়েছে। এরপর আমি জলটা আবার ফেলে দেবো। তো অনেকখানি ঘি হয়েছিল আমার, ঘিটাও দেখাতে পারিনি আমি। এটা ঘিটা জাল হচ্ছে। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলো না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজ এই পর্যন্ত।